ঘর্ষণের কনসেপ্ট, ঘর্ষণ গুণাঙ্কের কনসেপ্ট, ঘর্ষণ গুণাঙ্কের কনসেপ্ট। তাকাই থেকো, শান্তি মতো তাকাই থেকো। কি হয়েছে এটাতে ধরো একটু পরে বোঝাচ্ছি, মাথাটা এখন তোমাদের খুব কুল ডাউন করা লাগবে আমার সাথে বোঝার জন্য, যে এটা একটা রাস্তা বা এটা একটা তল, এই তলের উপরে একটা বস্তু আছে, what ever কিছু একটা আছে, একটা বস্তু আছে, বস্তুর ভর হচ্ছে এম। এখন এই বস্তুটার রাস্তাটা হচ্ছে অমসৃণ, অমসৃণ থাকার কারণে ওর মধ্যে ঘর্ষণ আছে। এখন এই যে ঘর্ষণ আছে, তাহলে ওকে যদি আমি সে ফর এক্সাম্পল আমি সামনের দিকে গতিশীল করতে চাই, খুব খেয়াল করতে বলছি, তোমাদের অনেকের মনের তৃষ্ণাটা মিটে যাবে এখন। তো সামনের দিকে আমি ওকে টান দিতে চাই, তাহলে আমার প্রয়োগকৃত বল এফ, সামনের দিকে আমি বলটা প্রয়োগ করলাম, তাহলে এটা হচ্ছে প্রয়োগকৃত বল, হ্যাঁ দিলাম। এখন ঘটনা হচ্ছে স্যার, কিন্তু ও ওইদিকে তো যাইতে চাইবে না স্যার। কেন চাইবে না? কারণ হলো স্যার ওর এগেইনস্ট আরেকটা ফোর্স আছে, এগেইনস্ট আরেকটা ফোর্স আছে, এইটার নাম ঘর্ষণ বল, ফ্রিকশন ফোর্স। তাইলে এইটার নাম হচ্ছে ঘর্ষণ বল। মনোযোগটা দিও, হ্যাঁ। তাহলে এটার অবশ্যই একটা ভর আছে, আমি ধরলাম এটা একটা এম ভরের বস্তু, সেটা কত যা ইচ্ছা তত। এই বস্তুটাকে নিচের দিকে তার যে ওজন, সেই ওজনটা হচ্ছে এমজি, নিচের দিকে কাজ করতেছে, ওজন সব সময় নিচের দিকে কাজ করে, তাহলে এইটা হচ্ছে এমজি। শান্তি মতো শুনে আমি কি বলি, কিন্তু ও নিচের দিকে আসতে পারতেছে না, কারণ এই তল তাকে ধরে রাখছে। তাহলে ধরে যে রাখছে, তখন এটাকে আমরা বলি রিফ্লেক্টিং ফোর্স, এটার নাম হচ্ছে আর। ইন্টারমিডিয়েটে উঠলে তোমরা এটাকে এনও পড়তে পারো। আর মানে হচ্ছে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, হ্যাঁ, এটাকে রিফ্লেক্টিভ ফোর্স বলে। তাহলে এইখানে এই বস্তুটা সামনের দিকে যাইতে গেলে কি বাধা পাচ্ছে, ওই বাধা হিসাব করে দেখা গেছে যে এই এফ মানে ঘর্ষণ বলটা, এইটা নির্ভর করতেছে এই প্রতিক্রিয়া বলের উপরে। প্রতিক্রিয়া বল যত বেশি হবে তত ও সামনের দিকে যাইতে চাইবে না। এটাকে বলা হয় ঘর্ষণ বলের সাথে প্রতিক্রিয়া বলের সম্পর্ক। আর এই যে সম্পর্কটা এইখানে সমান করে যে একটা সমানুপাতিক ধ্রুবক আনতে হয়, সেই সমানুপাতিক ধ্রুবক হচ্ছে মিউ। এই সমানুপাতিক ধ্রুবক হচ্ছে মিউ, মিউ। বুঝতে পারছি? তাহলে that is equals to R, that is equals to R. এখন একটা মজার ব্যাপার আছে, এটা কোন তল? আনুভূমিক তল। এটা কেমন তল? আনুভূমিক। প্রাচুর্য খেয়াল কর, এইটা হচ্ছে আনুভূমিক তল। তো আনুভূমিক তলে ওজনের ঠিক উল্টা ভাবে কাজ করতেছে, তাহলে এই আর ইকুয়াল টু হচ্ছে এমজি, তাই না? এমজি ওজনের বিপরীতে যে আর কাজ করতেছে সেটাই হচ্ছে আমার প্রতিক্রিয়া বল। তাহলে আমি এখানে লিখতে পারি যে F equals to mu mg, F equals to mu mg। একটু পরে এটা দিয়ে খেলাধুলা শুরু হবে, একটু পরে শুরু হবে, বুঝছে না? মিউ এমজি। হ্যাঁ, আচ্ছা ভালো কথা। কিন্তু স্যার এটা যদি এইরকম সোজা না হয়ে একটু ব্যাকা হয়ে যেত তাহলে কিভাবে mu equals to tan theta আসে, এটা তো স্যার বুঝি না। হ্যাঁ আচ্ছা, এটা বোঝার জন্য তোমাদেরকে একটা জিনিস হালকা করে বুঝাই দিই, ইন্টারমিডিয়েটে গিয়ে তোমরা এটা পড়ো। এইটার নাম হচ্ছে নিশ্চল কোণ। এটাকে বলা হয় ইংলিশে angle of repose, angle of repose. তোমরা একটু শুনে রাখো, কান খুলে শুনে রাখো, তোমরা একটু কান খুলে শুনে রাখো আমি কি বলি এখন। বিষয়টা কেমন স্যার? একটু আগে আপনি যেটা দেখাইলেন যে একটা সোজা সমতল জায়গা আছে, সোজা সমতল জায়গার মধ্যে একটা বস্তুকে আপনি রাখছেন স্যার। হ্যাঁ, এই বস্তুটার খেলাটা হইলো স্যার, এবার এই মাল তো নিচের দিকে কাজ করতেছে ওজন, আর হইলো ওকে সামনের দিকে টানতে হচ্ছে সামনে আগানোর জন্য, কিন্তু ওর বিপরীত দিকে স্যার আরেকটা বল আছে, যে কারণে ও উঠতে পারতেছে না বা সামনে যাইতে পারতেছে না। আর ঠিক স্যার ওর ওজনের উল্টা দিকে আরেকটা বল আছে, এইটার নাম হচ্ছে sir R, R for what? Reflective force. এই এফ হচ্ছে ঘর্ষণ বল, প্রয়োগকৃত বল হচ্ছে এফ, আর এটা হচ্ছে এমজি। এটা স্যার কোন তল ছিল? অনুভূমিক তল, এটা ছিল অনুভূমিক তল। কিন্তু স্যার এটা যদি একটু স্যার আনত তল হয়, বা এটা যদি স্যার একটু থিটা কোণ করে স্যার একটু বাঁকা হয়ে যায়, মানে এটাকে এখন আমরা একটু বাঁকা করে দিব, তাইলে কেমন দাঁড়াবে? তাইলে মনোযোগ দিয়ে একটু মনোযোগ দাও, মনোযোগ দাও, তাইলে এমন দাঁড়াবে, এমন দাঁড়াবে। কোনটা এই অ্যাঙ্গেলটা তো ওই পাশে করবো আমি, তাই ফ্লিপ করে দিই। ফ্লিপ করা সম্ভব না? ফ্লিপ করা সম্ভব, হ্যাঁ ফ্লিপ করা সম্ভব। আমি এমনি করে দিলাম। এবার তোমাদের মাথাটা একটু শান্তি মতো আমার দিকে তাকানো লাগবে, একটু ক্লিয়ার করে দেখো। হ্যাঁ স্যার, এখন আপনি সোজা এমনি না করে এই তলটার একটু আমি ঘুরে দিলাম, তাহলে ঘুরে খুব খেয়াল করে বলতেছি, তাইলে স্যার আমি যে ঘুরে দিলাম, তাহলে এটা কত কোণে ঘুরেলাম? থিটা। থিটা কোণ কত আমি জানি না, কিছু একটা স্যার। কারণ ওই যে বস্তুটা স্যার এখানে ছিল, এই বস্তুটা স্যার ধরেন এখানে আপনি নিয়ে আসলেন, এটা এখন এইখানে আছে। এখন স্যার কি অবস্থায় এটা পড়ে যাবে না, এটার একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দেই। সে ফর এক্সাম্পল ধরো কেমনে এই ক্যালকুলেটরটা আমার এই বইয়ের উপরে আছে, বইয়ের উপরে ক্যালকুলেটরটা আছে, খেয়াল করো।
কথা কিন্তু বুঝতে হবে এখন। হ্যাঁ, এইসব এমসিকিউ তুমি পারবা, আগে আজকে আমি যেটা বুঝাতে চাই সেটা বুঝো। তো স্যার ক্যালকুলেটরটা আমার বইয়ের উপরে আছে। এখন স্যার বইটা এরকম ভাবে আসে না স্যার, তো এরকম ভাবে থাকতে থাকতে স্যার আমি মনে করি একটু সোজা করলাম, উপরে নিলাম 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 স্যার, নিতে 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 একটা কোণ পাবো স্যার, এই কোণ স্যার, এই, তার মানে ও একটা কোণ পর্যন্ত আছে, যেই কোণে গেলে ও কিন্তু নাইমা আসতেছে না। এই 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 তো এই যে স্যার আমি ওরে থিটা কোণ করলাম, এখন স্যার এমন একটা কোণ করব স্যার যেই কোণে এই মামুর বেটা স্যার আইসা পড়তে চাইবে, কিন্তু স্যার ওর প্রয়োগকৃত বলতে ওইদিকে স্যার, মামুর বেটারে স্যার ওই দিক নিতে চাইতেছি আমি, কিন্তু এই মামুর বেটা স্যার এই দিক আসতে চাচ্ছে। এখন আমি এটারে একটু তোমারে বোঝানোর জন্য একটু নিচের দিকে নিয়ে আসলাম। হ্যাঁ, নিচের দিকে খুব খেয়াল করে তো 10 মিনিট দিলেই হবে, 10 মিনিট দিলেই হবে। ধরেন স্যার এটার আমি নিচের দিকে স্যার ওইদিকে স্যার না নিয়ে স্যার এই মালটা স্যার এই বরাবর, এই বরাবর স্যার ওর ঘর্ষণ, ও তো এদিকে আসতে চাচ্ছে কিন্তু পারতেছে না, আসবে না, এমন একটা টাইমে ওদের আসতো, তার জন্য স্যার আমার একটা ঘর্ষণ কাজ করতেছে। এখন স্যার একটু আগে যে আপনি দেখাইলেন ওর এমজি এখন তো স্যার সোজা কাজ করতেছে না স্যার, এমজি কাজ করতেছে স্যার, আমি এখান থেকে দেখাই, এমজি কাজ করতেছে স্যার এই বরাবর স্যার। এখন স্যার এই বরাবর যে কাজ করতেছে স্যার, খেলাটা বুঝেন, তাহলে আপনি তো বললেন স্যার এই কোণটা থিটা কোণ, তো এই বরাবর কাজ করলে খুব খেয়াল, তাহলে এই কোণটা কত স্যার? এটা 90 ডিগ্রি। তাহলে এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে নিশ্চিতভাবে এই কোণের মান হবে 90 ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে? এখন স্যার ওজন তো স্যার এমনি কাজ করবে না, এখন ওজন তো এইভাবে কাজ করে, কিন্তু স্যার ওর যে একটা প্রতিক্রিয়া বল আছে এটা তো এখন স্যার এটা কোণে হয়ে গেল স্যার, 90 ডিগ্রি কোণে হয়ে গেল। এখন আমি যদি স্যার পেছন দিকে ওর একটু টান দিই স্যার, এই অনুভূমিক আরটাকে একটু পেছন দিকে টান দিই, তাহলে নিশ্চিতভাবে স্যার এইটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তাহলে নিশ্চিত এই কোণটা থিটা হবে, কারণ 90 minus theta plus theta equals to 90 degree. তো স্যার এখানে যে আপনি একটা দাগ দিলেন, ইসকা মতলব হ্যায় এইটা অবশ্যই 90 ডিগ্রি, কারণ আনত তলের সাথে এটা 90 ডিগ্রি কোণে আছে, এটা একদম সোজাসুজি আঁকাইছি। তাহলে এই যে এখানে এখন থিটা হইল, এই থিটাটা স্যার এখন এমজি তো এই বরাবর কাজ করতেছে স্যার, এমজি এই বরাবর কাজ করতেছে না। এখন এই কোণটা তো স্যার, এই অ্যাঙ্গেলটা তো স্যার দুই ভাগ হয়ে গেছে, সে দুই ভাগ যে হয়ে গেছে এই জায়গাটা আমি তোমাদেরকে একটু বলে দিই, একটু শুনে রাখো। তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা তখন তোমরা ভেক্টর বিভাজন পড়বা, টু ডাইমেনশনাল তলে ভেক্টর বিভাজন। তো ভেক্টর বিভাজন যখন তোমরা পড়বা খেয়াল করো, তখন 2D তলে, হ্যাঁ 2D তলে ভেক্টর বিভাজনটা পড়বা। তখন এই যে থিটা কোণে এমজিটা যে থিটা কোণে ভাগ হয়ে গেল, তাহলে যার সাথে কোণ হয়, এই লাইনটা তোমাদেরকে আমি পরে বুঝাবো, এখন বুঝাতে গেলে তোমরা আসলে কেমন ফিল করবে আমি জানি না, খালি এইটা একটু মনে রাখো, সামনে ইন্টারে গিয়ে পড়বা। যার সাথে কোণ হবে, কোণ হবে তার হবে কস, তার হবে কস। এটা বুঝাই দেবো না একদিন, আচ্ছা আজকেও বুঝাইতে পারি, দেখি আগে আগে মেইন জায়গাটা যাই। তাহলে স্যার এই যে এমজি যে এই বরাবর কাজ করতেছে, এই বরাবর, তাহলে এই বরাবর কাজ করতে গিয়ে দুইটা তলে ভাগ হয়ে যাচ্ছে না, তখন এই তলে যে ভাগ হয়ে গেল এইটার নাম হচ্ছে এমজি কস থিটা। তাহলে এমজি কস থিটার বিপরীতে এই যে আর, ওই যে আর যেটা, ওই যে আর, এটা সমান সমান হবে। তো আর ইকুয়ালস টু আগে কি ছিল, এমজি ছিল, এমজি ছিল নিচে, ওই আর বরাবর আমি এমজি লেখা দিছিলাম, কিন্তু এখন তো অ্যাঙ্গেলটা একটু এরকম হয়ে গেছে, তো হওয়ার কারণে এই আর হবে এমজি কস থিটা, এই আর হবে এমজি কস থিটা। না বুঝলে আমার বইলো আস্তে আস্তে, বুঝবে না কেন? তাহলে এই আর হচ্ছে এমজি কস থিটা। এখন স্যার তাহলে এই যে আরেকটা উপাংশ যে এই পাশ দিয়ে আসতেছে স্যার, এই আরেকটা উপাংশ যে এই পাশ দিয়ে আসতেছে, এই উপাংশটা হচ্ছে এমজি সাইন থিটা। এটা স্যার কেন সাইন থিটা কেন কস থিটা আমি একটু পরে দেখি তোমাদের বুঝাই দিব না, যে আমরা যখন একটা কোণ হিসাব করব, কোণ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর যখন কোণ হিসাব করব, সেই কোণ হিসাব করলে যার সাথে কোণটা ধরবো সেটা কস থিটা হয়। এটা আপাতত ভেক্টর বিভাজন সূত্রে, ওই যদিও কঠিন না, আমি এখন মেইন জায়গাটা দেখাচ্ছি। তো যে ওজন বরাবর কি থাকতেছে, মানে এই যে অনুভূমিক তল নিচে বরাবর এমজি কস থিটা। তো এখন আমার বস্তুটা তো এই দিকে আইসা পড়তে চাচ্ছে, কিন্তু আসতেছে না কেন? কারণ ওকে ধাক্কা দিয়ে রাখছে হচ্ছে এই ফ্রিকশন, কোনটা, এই যে এটা, এটাকে এই বরাবর সোজা ছিল, এখন এটা এই বরাবর নিচে আসতেছে। তাহলে আমার ক্যাপিটাল এফ হচ্ছে এইদিকে। তাহলে এইটার ঘর্ষণ গুণাঙ্ক কত হবে? তো এইটার ঘর্ষণ গুণাঙ্ক হবে ওই যে মিউ, মিউ ইকুয়ালস টু, তো আমরা এর আগের বার কি দেখছিলাম, mu equals to F divided by R, এটাই করছিলাম না? তো এফ ডিভাইডেড বাই আর, তো এফ মানে তো হচ্ছে গিয়ে ঘর্ষণ বল, তো আর ইকুয়ালস টু এমজি, তাই তো আমরা লিখছি। এখন এখানে F divided by F divided by R, তো এখন তো এটা আনত তল হয়ে গেছে। আনত তল হওয়ার কারণে এই এফ এর যে মানটা এটা হচ্ছে এমজি সাইন থিটা, আর আর এর যে মানটা এই যে আর, এটা হচ্ছে এমজি কস থিটা। তাহলে এমজি কস থিটা। তাহলে এই যে sir MG sir MG MG কাটা স্যার, ওজন নাই, তাহলে এই যে এখানে একটা ত্রিকোণমিতিক অনুপাত যে পাইলাম sir sine theta by cos theta, এটার মানেই হলো যে mu equals to tan theta. তার মানে এইখানে যে ঘর্ষণ গুণাঙ্ক হবে সেটা এই আনত তলের টেনের সমান, আনত তলের টেনের সমান। তাহলে আমি বলবো যে মিউ যদি এস হয়, এস মানে স্ট্যাটিক মানে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, তাহলে এটাকে আমরা কি বলতেছি? এটাকে বলতেছি হচ্ছে স্থিতি ঘর্ষণ কি গুণাঙ্ক।
স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক that mu s equals to tan theta. আবার আমি যদি গুণাঙ্কের মান জানি তাহলে এই যে থেটা, এই থিটা বের করা যাবে সেটা কেমনে? সেটা হচ্ছে sine inverse mu, theta equals to sine inverse mu, তা দেওয়া হবে। এটা হলো একটা হালকা বয়ান তোমাদেরকে দিছি, তোমরা সামনে গেলে বুঝতে পারবা যে কেন এটা mg sine theta mg cos theta হবে। এখন ওইটার ব্যাখ্যা যদি আমি দেই তাহলে তোমাদের আরেকটু সুবিধা হবে, দেখি তোমরা আরেকটু সহ্য করতে পারো কিনা। ধরো আমি বললাম এটা হলো এক্স অক্ষ আর হ্যাঁ এটাও এক্স অক্ষ, কত খেলাধুলা করা যায়। তো এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটাও হচ্ছে ওয়াই অক্ষ। এখন স্যার মনে করেন যে একটা ভেক্টর এদিকে চিন্তা করলাম, আল্লাহ জানে তোমাদেরকে আমি এটা বুঝাইতে পারবো কিনা। আমি মনে করলাম স্যার এটা এই বরাবর একটা বল সামনে গেছে, এখন স্যার এটার উপাংশ কোন জায়গায় হবে? তো উপাংশ যদি আমি চিন্তা করতে, আমি যদি একটা টান দেই তাহলে এই যে একটুক খেয়াল করো, একটুক, হ্যাঁ এই যে এখান থেকে এই পর্যন্ত, এটাকে এ ধরো এটা একটা পি ভেক্টর, পি ভেক্টর, এটা হচ্ছে পি এক্স, এক্স অক্ষ বরাবর, এটা এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম, পি এক্স বরাবর। তো এখন আমি ধরলাম এটা হচ্ছে থেটা কোণ, থেটা কোণ। তাহলে এই যে এইটা যে থেটা, আমি এখানে কি কি জানি? তো এই যে এই বরাবর আমি যদি এটা টান দেই, এটা যদি টান দেই, তাহলে টান দিলে পরে এই এতটুক হচ্ছে পি ওয়াই, এই এতটুক হচ্ছে পি ওয়াই, পি ভেক্টরের পি ওয়াই। তো থিটা কোণ করলাম। তো এখন এই থিটার একটা ত্রিভুজ হয়েছে না, এখানে ত্রিভুজ তো হয়েছে। তো যদি এটার কস থেটা ধরলাম, স্যার কেন ধরলেন বলতেছি, কস মানে হচ্ছে কবরে ভূত অনেক, মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত উপরে? পি এক্স, এটা ভূমি। তাহলে লম্ব হইলে এটা যদি কোণ হয়, কোণের এগেনস্টে এটা হচ্ছে লম্ব। আর এটা যদি এটা থিটা কোণ না, থিটা কোণের এগেনস্টে, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, যদি কোণ হয়, কোণের ধরো রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা হইলো হুম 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 যেটা কোণ হবে, কোণের এগেনস্টে হচ্ছে লম্ব, তাহলে এটা লম্ব, এটা হচ্ছে লম্ব। তাহলে লম্ব যদি হয় তাহলে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে কোণের বিপরীত হচ্ছে লম্ব, তাহলে কস থিটা হচ্ছে ভূমি অতিভুজ। তো ভূমি হচ্ছে P x divided by P, তাহলে পি এক্স হচ্ছে পি কস থিটা। যদি আমি এটা থিটা ধরি, তাহলে এই যে পি এক্স, এটা যে পি কস থিটা হইলো, তাহলে থিটার সাথে থিটা যার সাথে হইছে, এই যে অংশটা, এই অংশটা, এটা কস থিটা হইলো। এবার সেম খেলাটা এখানে একটু খেলে দিই। মনে করো যে এবার আমি এদিকে একটা পি ভেক্টর চিন্তা করলাম, এবার আমি চিন্তা করলাম কোনটা এটার সাথে হয়েছে, কোনটা এটার সাথে হয়েছে। এখন কোন যদি এটার সাথে হয়, ইমাজিন করো, তাহলে এইটা হবে লম্ব, এটা লম্ব হবে।
কোনটা আমি ওইটা চিন্তা করলাম, আমি ধরলাম যে এটা হইলো ফাই, ফাই চিন্তা করলাম, তাহলে ধরলো এটা হচ্ছে পি, তাহলে এখান থেকে এই পর্যন্ত এতটুকু হচ্ছে পি ওয়াই। আগে তো এই পাশে কোণ ছিল, তাহলে পি এক্স চিন্তা করছি। এবার যদি পি ওয়াই চিন্তা করি, তাহলে এবার এটার কস থিটা চিন্তা করি, তাহলে কস ফাই, তো কস ফাই হচ্ছে মানে কবরে ভূত অনেক ভূমি অতিভুজ, তো ভূমি যদি হয় তো এটা যদি কোণ হয় তো এটা লম্ব হবে, তো ভূমি হচ্ছে কোনটা, এই পি ওয়াই, আর অতিভুজ হচ্ছে পি, তার মানে পি ওয়াই সমান কি, তাহলে এই পি ওয়াইটা হচ্ছে পি কস ফাই। তাহলে আমি যার সাথেই কোণ নিচ্ছি, আমি যে কোণটা নিলাম এই পি এক্স এর সাথে, পি এক্স এর সাথে কোণ নেওয়াতে পি কি হইলো, কস থিটা হইলো। আর আমি এখন কোণ নিছি কার সাথে, পি ওয়াই এর সাথে, তো এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, এটা আমার এক্স অ্যাক্সিস। তাহলে আমি যখন পি ওয়াই নিলাম, পি ওয়াই এরও কত হইলো, কসই হইলো। এই কারণে ভেক্টর বিভাজন যখন বুঝবা তোমরা সামনে, হয়তো এখনই বুঝছো, যার সাথে কোণ হবে তার সাথে কস হবে। তাহলে এবার কোণ হয়েছে কার সাথে, কোণ হয়েছে ওর সাথে, তো ওর সাথে যখন কোণ হবে তাহলে এটা এমজিটা দুই ভাগ হয়ে গেছে, এমজিটা দুই ভাগ হয়ে গেছে। তো বস্তুটার ওজন যেই দিকে কাজ করার কথা ছিল, বস্তুটার ওজন যেই দিকে কাজ করার কথা ছিল, এমজিটা এই বরাবর কাজ করার কথা ছিল, কিন্তু না কইরা এমজি একবার এই দিকে কাজ করতেছে আর এই দিকে কাজ করতেছে। তাইলে এই যে এমজি, এটা যখন এই দিকে কাজ করবে, এটা যখন আমি কোণ চিন্তা করব, তাইলে এইটা হয়ে যাবে এমজি কস থিটা, আর এইটা হয়ে যাবে এমজি সাইন থিটা। তো ওইখানে যা ছিল এটা অনুভূমিক তলে ছিল, আর এইটা একটু এরম বাঁকা হয়ে গেছে। তো বাঁকা হইলে চেহারাটা এমন হয়, আর তখন এই mu equals to tan theta হয়। এখন তোমরা আমারে বলো, কঠিন লাগছে না সহজ লাগছে?